পাঁচই আগস্ট নির্ধারিত হয়ে গিয়েছিল আওয়ামী লীগের পরিণতি এই আওয়ামী জাহিলিয়াতের শাসন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ হবে কিনা না সেটির চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছিল পাঁচই আগস্ট অত্যন্ত পরিতাপের বিষয় আজকে বিপ্লবীরা এই বিপ্লবের লিখিত দালিল স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে অন্যদিকে তার প্রস্তুতি নিচ্ছে আমরা বিপ্রতি শক্তি আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই আমাদের হারানো কিছু নাই আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্বাসিত হবে কিনা সেই সিদ্ধান্ত এখন নতুন করে নেওয়ার কিছুই নাই আওয়ামী বাংলাদেশের রাজনীতিতে হবে কিনা সেটার হয়ে গিয়েছে পাঁচই আগস্ট সুতরাং যারা আবার নতুন করে আওয়ামী রাজনীতির পুনর্লিখন করতে যাচ্ছেন আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসিত হবে কিনা সেটা এখন প্রাসঙ্গিক আলাপ নয় বরং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মীকে তাদেরকে বিচারের আওতায় আনेंगे আসলে তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আবার যারা তাদেরকে পুনর্বাসনের কথা বলবে তাদের উপস্থিতি ছাড়া যারা বলতে চাইবে যে নির্বাচন হবে না আমরা ধরে ধরে নিব বছর আওয়ামী লীগ যে জাহিলিয়াতের রাজনীতি বাংলাদেশে কায়েম করেছিল সেখানে তাদের ইন্ধন ছিল আজকে আমরা তরুণ প্রজন্ম আমাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে আমাদেরকে রক্ত দিতে হয়েছে আমাদেরকে ভয়কে জয় করতে হয়েছে কারণ আমাদের যে দুর্বৃত্তায়নের রাজনীতির সংস্কৃতি আমাদের যে প্রতিহিংসার রাজনীতির সংস্কৃতি সেটি আমাদের তরুণদেরকে আশাহত করেছে যুগের পর যুগ আমরা জনকল্যাণমূলক রাষ্ট্র করতে পারি নাই আমরা রাষ্ট্রের মধ্যে নাগরিক হয়ে উঠতে পারি নাই আমাদের অতীতের যে রাজনৈতিক যেই কাঠামু রয়েছে সেই রাজনৈতিক কাঠামো আমাদেরকে নাগরিক অধিকার থেকে আমাদেরকে ইতিহাসের আমাদের বঞ্চিত করেছে হয়েছে আমাদের এই বঞ্চিতের খুব থেকে আমাদের দ্রুহের আগুনে আমরা এই দ্রুহ দিয়ে আমরা বাংলাদেশ করেছি আমরা স্পষ্টভাবে বলতে চাই আমাদের বাংলাদেশ বিনির্মিত হবে আমাদের অতীতের যে রাজনীতি আমাদের যে রাজনৈতিক যারা করেছে এত বছর ধরে তাদের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে ভয়হীন যে মনোভাব দুইটার সংমিশ্রণে কিন্তু এখানে যদি তরুণদেরকে মাইনাস করার কোনো ধরনের চিন্তা থাকে এই যে গণ অভ্যুত্থানের একক এজেন্ডা একক ট্যান্ডারের এক ধরনের করতে পাচ্ছি যদি হয়ে থাকে যদি এটা মনে করা হয়ে থাকে সেই এই গণবুত্থানে আমরা স্পষ্টভাবে বলতে চাই এই গণবুত্থানে সকল ক্রিয়াশীল রাজনৈতিক যে দলগুলো ছিল সেগুলো ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল সেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এসে আমরা এই ফেসিবাদের আমরা সমূল উৎপাদন করেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আমরা বারবার বলছি আওয়ামী লীগের প্রশ্নে সর্বপ্রথম যে বিষয়টা আসবে সেটি হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে সুতরাং যেসব টক্সিজীবী যেসব মিডিয়া পাড়া যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেসব বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য তারা সরব হয়েছেন আপনারা এই ফেসিবাদকে এই ফেসিবাদের তেল গুন খেয়ে আপনারা এতদিন পর্যন্ত আপনারা এই ফেসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন সুতরাং আপনারা ফেসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আবার লিখবে আমরা সেই কলমগুলিকে আমরা ভেঙে দিব ফেসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে আমরা সেই মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান আমাদের অব্যাহত থাকবে ফেসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা প্রসূত করবে আমরা সব চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে আমরা বারবার বলছি আপনারা যদি এই তরুণ প্রজন্মর কথা আপনারা বুঝতে ব্যর্থ হন আওয়ামী লীগের চেয়ে পরিণত হয়েছে পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণত হবে সুতরাং ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ফেসিবাদ বিরোধী যেই সব মনুষ্য মনস্তাত্ত্বিক যেই আমাদের চিন্তা রয়েছে সবগুলি সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ নির্মাণ করতে হবে এবং এ প্রত্যেকটি জিনিসের লিখিত দালিলিক স্বীকৃতি আমাদের এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে দিতে হবে আমরা পনেরো তারিখ পর্যন্ত আমাদের আলটিমেটাম ছিল আজকে চোদ্দ তারিখ আজকে গণসংযোগের পরে আমরা পনেরো তারিখ পর্যন্ত সরকারকে সময় দিয়েছি এ অন্তর্বর্তীকালীন সরকার কমিটমেন্ট দিয়েছে আমাদেরকে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের এই প্রক্লেমেশন অফ রেভুলেশন সেটিকে স্টেট থেকে অ্যানডোর্স করবেন অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে এখনো পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে আমরা দেখি নাই আমরা যাদের উপদেষ্টা বানিয়েছি আমাদের প্রতিনিধি হয়ে যেসব উপদেষ্টা সরকার দিয়েছে আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা আমাদের প্রতিনিধিত্ব করছেন আপনারা যদি কোনো কারণে মনে করেন যে আপনারা প্রক্লেমেশন আপনারা প্রক্লেমেশন দিতে এবং জনাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আপনাদের রাষ্ট্রীয় কোনো বাধা রয়েছে সেটি আপনারা জনগণের সামনে প্রকাশ করুন আমরা যেভাবে অগাস্ট মাসে রাস্তায় নেমে এসেছিলাম ঠিক একইভাবে আমরা আবার রাস্তায় নেমে আসবো এ প্রক্লেমেশন দিতে আপনাদের বাধা কোথায় কারা বাধা দিচ্ছে কোন ডিপ স্টেট আপনাদেরকে বাধা দিচ্ছে সেগুলো আপনারা জনগণের সামনে প্রকাশ করুন যাকটন দাওলো উপদেষ্টার কাছ থেকে আপনারা আবার জনগণের কাছারে নিয়ে আসুন আমরা একসাথে মিলে আমরা যেভাবে হাসিনার পতন ঘটিয়েছি প্রয়োজন হলে আমরা সেভাবে আবার আমাদের প্রত্যাখ্যান আমাদের আদায় করে নেব ঠিক প্রিয় সমাজ আমরা আমাদের এই দেশ গঠনের সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে আমাদের তরুণদেরকে আবার একসাথে হতে হবে আমাদের তরুণরা যে দুর্গ গড়ে তুলেছিল যে প্রতিরোধ গড়ে তুলেছিল তাকে আবার সংহত করতে হবে এই তরুণরা যে প্রতিরোধ গড়ে তুলেছিল তা মুক্তিযুদ্ধের প্রতিরোধের একটি ধারাবাহিকতা মাত্র এই মুক্তিযুদ্ধকে একটি দল তাদের করাল গ্রাসে গ্র্যাপ করে নিয়েছে এবং সেই মুক্তিযুদ্ধকে এই দেশের তরুণরা 24 তরুণরা সেই মুক্তিযুদ্ধকে আবার জনমানসের কাছে ফিরিয়ে দিয়েছে কৃষক শ্রমিক জন আবার তাদের কাছে ফিরিয়ে দিয়েছেন চব্বিশের তরুণরা এবং এই চব্বিশের তরুণরা তাদের যে প্রক্লামেশন তাদের যে ঘোষণা তা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে আমাদের এই সংবিধানকে নতুন করে রচিত করতে হবে